আজ 20 জুলাই 2024, সারা দেশে চলছে কারফিউ। এটা অনাকাঙ্ক্ষিত কারফিউ, যেটা আমরা কখনোই কাম্য করি না এবং দেশের এই পরিস্থিতি হোক সেটা আমরা কখনোই চাই না। কিন্তু মানে মনে মনে একটাই চাওয়া, সেটা হচ্ছে যেটা আমাদের জন্য ভালো হবে, আমাদের দেশের জন্য ভালো হবে, সেটাই যেন হয়। যেহেতু কারফিউ চলে, সব বন্ধ, ইন্টারনেট নাই, কিছুই নেই। আমরা এখন যে ভিডিওটা করতেছি এটা জাস্ট রেকর্ড করে রাখতেছি। আমার পিছনে অলরেডি কিছু জেলেভাইদেরকে দেখতে পাচ্ছেন আপনারা, তারা হচ্ছে কেবল জাল সেট আপ দিচ্ছে, মানে মাছ ধরার কাজ তাদের কেবল শুরু হয়েছে। এবং আমার সামনে হচ্ছে আমি ছোটটা নৌকো দেখতে পাচ্ছি, সেই নৌকোটার কাছে যাবো বেসিক্যালি। এখানে হয়তো বা কোনো মাছ টাছ আমরা পেতে পারি। যাই হোক, কথা না বাড়াই চলেন, এদের নৌকো দেখা যাচ্ছে, নৌকোটার কাছে যাই, গিয়ে ওনাদের সাথে কথা বলি, দেখি ওনাদের কি অবস্থা। আসেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা মুরব্বীর, আছেন কেমন?
ভালো ভালো।
হ্যাঁ আছি। আপনারা তো বেশ মানে বিন্দাস আছেন, হ্যাঁ শান্তিতেই আছেন।
হ্যাঁ
একজন ঘুমাইতেছে। আপনাদের নৌকোয় মেশিন আছে না?
হ্যাঁ,
বাহ সুন্দর। জুতো নিয়ে উঠবো না রাইখে উঠবো?
ওরেন দোতলায় উঠে সমস্যা।
আল্লাহ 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 আল্লাহ। এই দেশে যে কারফিউ চলে, হ্যাঁ কি জানেন?
হ্যাঁ জানি,
কি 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 জানেন কোন দেই?
ওই গোলাগুলি গুনি।
হ্যাঁ, এতে কি কোনো সমস্যা হইতেছে আপনাকে ওই কারফিউতে?
আমাকেও কি সমস্যা হবে, আমরা তো খাট নির্মাণ, আমরা তো কোনো রাজনীতি করি না,
রাজনীতি করে না, মাছ তো ধরেন, মাছ ধরেন, বাজারে বেচেন না?
মাছ তো ধরি বেশ,
এই মাছ যায় কই এখান থেকে বেচার পর?
বিভিন্ন দেশে যায়।
গাড়ি তো বন্ধ, তো মাছ যদি না যায় তাহলে আপনাকে গের উপর একটা ইম্প্যাক্ট পড়তেছে না, প্রভাব পড়তেছে না এই কারফিউর?
হ্যাঁ পড়তে আছে, দামের বেলা একটু কম হয় না, কম পাইতে আছে না।
হ্যাঁ, দাম কম পাইতেছেন, এই তো বিন্দাস আছেন এই জায়গায়, কিন্তু প্রভাব সবার কাছেই যাইতেছে না।
হ্যাঁ যাইতে আছে,
আচ্ছা ভালো কথা, এখন কি অবস্থা, মাছ টাছ আছে কোনো?
আছে কয়টা মাছ, একটা চিংড়ি মাছ আছে, কয়টা খুশুল মাছ।
কি মাছ আছে? তাই দেখি আজকে বাজারে যাওয়া লাগবে না আপনাকে, দেই আমরা কিনতে টেনতে পারিনি। দেই ভাই দেখান দি। ওয়াও মাশাল্লাহ, এটাই কি ভাই? একটু বই লই ভালো করিয়া, মাছ দেখছি তো, মাছ পাইছি তো, এখন একটু ভালো করে বওয়া লাগবে। এই দেখেন সাইজ দেখেন, মাশাল্লাহ। গলদা এ ধরছেন কি দিয়ে? ঝাঁকি জাল দিয়া?
যাই জলদি
ও ঝাঁকি জালের মাছ, গলদা চিংড়ি, সুন্দরবনের গলদা। কয় পিস এই জায়গায়? বাহ কে আবাদ, একটা দুইটা
8 পিস না
তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয় হয় সাত পিস, সাত পিস গলদা।
7 পিস হইবে।
আর হচ্ছে এগুলো খসুল মাছ, সুন্দরবনের যে মাছগুলো আছে পার্শে, ভাটা, খসুল, মানে খুবই স্বাদের মাছ এগুলো মাশাল্লাহ। এনে মাছ বিক্রি করবেন তো না?
হ্যাঁ বিক্রি করবেন।
কত চান কত?
এই চিংড়ি কাটা নিলে 1500 টাকা দাম পড়বে, আর ভাড়া কাটা নিলে 300 টাকা দাম পড়বে, 1800 টাকা।
চিংড়ি কয়টা 1500, ভাড়া কয়টা 300। এ জায়গায় ভাড়া হয়েছে যে চারটা, চারটা ভাড়া একটা পার্শে 300, আর 7 পিস চিংড়ি 1500। আচ্ছা চিংড়ি কিরম চাইছেন দাম? 200 করে এক একটা?
200 টাকা কি এটা মাপে তো বেশি হইতে পারে বা কম হইতে পারে, এটা তো 1 কেজি হইবে।
এক কেজি হইবে? এক কেজি ধরলাম না।
হ্যাঁ 1 কেজি।
আচ্ছা এই জায়গায় যেহেতু আমরা জঙ্গলে আছি, হ্যাঁ আপনিও কষ্ট করে ধরছেন আর আমরাও জঙ্গলে আইছি, মানে আপনি তো চাইছেন কুলের দাম চাইছেন, মানে একটু কম বেশি হইতে পারে না?
হুম, হ্যাঁ, একটু কম বেশি হইতে পারে।
কম বেশি হইতে পারে। ঠিক আছে, তাহলে আপনারে আমরা যে টোটালটা 1500 টাকা দেই। হ্যাঁ
আচ্ছা, যেটা ভালো।
ঠিক আছে, তাহলে চলেন 1500 টাকার ডিল ফাইনাল। হ্যাঁ ওকে।
আচ্ছা।
তো দর্শক আমরা কিন্তু মাছ কিনে ফেললাম, মোটামুটি এক গাবলা 1500 টাকার দাম, মাশাল্লাহ। চলেন আগে হচ্ছে এখন, এ জামাই কই, বোট কই, বোট ডাক দাও, বোট ডাক দাও, বোট ডাক দাও। এখন আর এখানে থাকা যাবে না, মাছ পেয়ে গেছি। সো আলহামদুলিল্লাহ এখন আমাদের কাজ শুরু করি, চলেন। সো আলহামদুলিল্লাহ মাছ কিনে ফেললাম, জামাই মেয়ে চলে আসলো। হ্যালো জন, মাছগুলো কেমন হয়েছে দেখেন দি।
সুন্দর মধ্যে এককাল তাজা মাছ আপনি একটু ধরছি মাছ।
হ্যাঁ গলদা চিংড়ি দেখছেন?
হ্যাঁ
এই আপনার হরে খাওয়াইছে আপনার জীবনে?
না, আপনি খাবেন না, আপনি তো।
হ্যাঁ ও আমিও হন না। ওকে তাহলে চলেন রান্না বাড়া করি নাকি? তো মাছ যেহেতু হয়ে গেছে আলহামদুলিল্লাহ, ব্যবস্থা হয়ে গেছে, আল্লাহ ব্যবস্থা করে দিয়েছে। এবার আমরা রান্না বাড়া শুরু করবো। আর আজকে হচ্ছে প্রচণ্ড পরিমাণে বাতাস, দাঁড়াই থাকাটা কষ্টকর, কিছু করার নাই, এর ভিতর দিয়ে আমাদের রান্না বাড়া করতে হবে। এক একটা 200 গ্রাম হবে, মানে এখানে 6টা আছে তো, 6টা না 7টা? 7টায় 1 কেজি বা 1 কেজি সামথিং এমন হবে। 1 কেজি 100 গ্রাম, 200 গ্রাম সবগুলোই হবে, আর কিছু কিছু 200 গ্রাম মাইনাসও আছে, 180 গ্রাম 70 গ্রামও হবে। তবে বিগ সাইজ। আজকে যে এত বড় বড় মাছ পাবো ভাবিনি, আলহামদুলিল্লাহ পেয়ে গেলাম। মাছগুলো ওনারা ধরছে বেসিক্যালি রাত্রের খায়, বুঝছেন না?
রাখতে
রাত্রে ধরে এই করে রাখছে, জিয়ে রাখলো মাছগুলো যাতে থাকতো, রাখছে বাড়িতে। তো মাছ কোটা কাজ চলছে। এই যে এক এক পিস গলদা, দেখতে যেমন দারুণ, এগুলো খেতেও কিন্তু সেই সেই সেই। এই হচ্ছে দাঁত। গলদা চিংড়ি কিন্তু মানে পানির নিচে অনেক শক্ত জিনিসও খেতে পারে, এই দাঁত দিয়া কামড়ে কামড়ে খায়। এখন তাহলে এই যে গলদা আর এই যে খুশুল, দুইটা কি মিক্স রান্না হবে আজকে?
যে না
আমরা কি খুশুল দিয়ে গলদা রান্না করবো না গলদা দিয়ে খুশুল?
গলদা দিয়ে করছি।
হ্যাঁ, তরকারির ভিতরে মাছ দিয়ে যেরকম মাথারেরা নষ্ট করে না মহিলারা, আমরাও নষ্ট করবো না।
হ্যাঁ, এই
<laughs> খুশুল আছে মাত্র 4 পিস, 4 পিস এবং গলদা 7 পিস, মোটামুটি ভরপুর হয়ে যাবে। আমরা মানুষ কিন্তু মাত্র 4 জন, আর যদি দু একজন জেলে বাইরে আসে বা যারা দিয়ে গেছে ওনারা যদি মাছ ধরে আসতে পারে টাইমলি, তাহলে ওনারাও আমাদের সাথে খাবে। দেখি কি হয়। এটা হচ্ছে গলদা চিংড়ির দাঁড়, এবং এটার ভিতরে যে শ্বাসটা আছে অনেক অনেক টেস্টি একটা ব্যাপার আছে ভিতরে ওই শ্বাসে। সো এটা খেতেই হবে, যে কারণে মানে এটা কিন্তু এভাবে প্রসেস করে নেওয়াটা একটু কষ্টকর, তারপরেও এটাকে আমরা কখনোই মিস করি না।
আজকে যেমন আছে রোদ তেমন আছে বাতাস, মোটামুটি দুইটার বেশ ভালো কম্বিনেশন। রোদে মাথা গরম হইতেছে আর বাতাসে পরান ঠান্ডা হইতেছে। ব্যাস আমাদের গলদা চিংড়ি কোটা কমপ্লিট। গলদার এই যে ময়লাগুলো আছে সেগুলোকে ফেলে দিব। এরপরে হচ্ছে আমরা আবার ওই যে খসুল মাছ, এগুলোকে হচ্ছে এখন কোটার কাজ শুরু হবে। খসুল মাছগুলো সাইজে খুবই ছোট, আর একটু বড় হইলে ভালো হইতো, স্বাদটা আসলে ভালো পাওয়া যেত। আপাতত আমরা ভাটা মাছ মনে করেই আগাই সামনে, নাকি খালু? ওকে, আমাদের মাছ কোটার কাজ শেষ, এবারে ধোয়ার কাজ চলছে। প্রথমে আমরা খসুল মাছগুলোকে ওয়াশ করে নিব, এরপরে হচ্ছে এই যে গলদা চিংড়ি, গলদা চিংড়িগুলোকে ওয়াশ করা হবে। দেখেন মাছগুলো কি সুন্দর একদম চক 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 ঝকঝক ঝকঝক করতেছে। প্রথমে হচ্ছে শুধু পানি দিয়ে ওয়াশ করলাম, এবার একটু লবণও দিতে হবে। এই যে লবণ দিয়ে দিলাম, বাস লবণ দিয়ে ওয়াশ করে নেই। জামাই মিয়া কি করতেছো?
বাতাসের লইতে রান্দা যায় না।
পর্দা যায়।
এই হচ্ছে আমাদের ভাত অলরেডি বসাই দেওয়া হয়েছে, এদিকে এই যে ভাত বসাই দেওয়া হয়েছে, কিন্তু বাতাসের যন্ত্রণায় আমরা হচ্ছে রান্নাটা করতে পারতেছি না।
এই যে পর্দা দিতে
That's why জামাই এখন এখানে এই যে পর্দা বা বেড়া যে যাই বলেন সেটা দিচ্ছে, যাতে করে বাতাসটা না লাগে চুলায়। গলদা চিংড়ি খুব বেশি উল্টে পাল্টে ধোয়ার কিছু নাই, এটাকে জাস্ট এভাবে দেখেন সিম্পলি ধোয়া হচ্ছে। কারণ এটাকে যদি আমরা ওই যে খসুল মাছের মতো ওয়াশ করতে যাই তাহলে কিন্তু আর গলদা খুঁজে পাবো না, সব পানির সাথে মিক্স হয়ে যাবে। ব্যাস আমাদের ভাত রান্না শেষ। এবার হচ্ছে এই যে পেঁয়াজ রসুন পেস্ট করা হচ্ছে, একদিকে পেঁয়াজ রসুন পেস্ট চলছে আর এদিকে জামাই মিয়া, জামাই মিয়া কি করো? সাইজ করো, সাইজ।
করি সাইজ, গলদা সাইজ করি।
জামাই মিয়া এই যে গলদা চিংড়িগুলোকে সাইজ করতেছে দেখেন। আর এদিকে হচ্ছে আমাদের এই যে চুলাও কিন্তু রেডি, চুলার উপরে পাতিল উঠবে। খালু উঠবে উঠবে, তা দেন দেন উঠেই দেন।
হ্যাঁ হ্যাঁ খেলো।
বিসমিল্লাহ, আল্লাহ ভরসা। রান্না বাড়া শুরু হয়ে গেল। আর দেখেন একটু আগেও বলছি কি পরিমাণ রোদ ছিল, এখন কিন্তু একদম মেঘে মেঘাচ্ছন্ন, সেই সাথে বৃষ্টিও হচ্ছে হালকা করে। আর আজকে হচ্ছে খালে অনেক বেশি স্রোত, অনেক বেশি স্রোত, মোটামুটি জোবা শুরু হয়ে গেছে। জোবা বলতে তো বুঝেন ভরা কোটাল শুরু হয়ে গেছে। That's why খালে স্রোত বেশি, মাছও আসবে এই স্রোতের সাথে। তেল দিয়ে দিচ্ছি আমরা। ওকে, আমাদের রান্না বাড়া অফিসিয়ালি শুরু হইলো আর কি এখন, মাশাল্লাহ।
কাঁচামরিচ কি আছে আজকে? কাঁচামরিচ, হ্যাঁ,
না।
কাঁচামরিচ ছাড়া
কাঁচামরিচটা মিস করলাম না।
জি।
হলুদের গুঁড়া, পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিলাম। এরপরে যাবে হচ্ছে মরিচের গুঁড়া। মানে আমাদের মশলা কষানো হবে কিছুক্ষণ, মানে যেই গতানুগতিক ধারায়, যে গতানুগতিক পদ্ধতিতে আমরা রান্না করি সেটাই হবে। তবে আজকের আইটেমগুলো হচ্ছে একটু আলাদা, গলদা এবং খুসুল মাছ কষানো চলছে। ডাইরেক্ট আমার নাকে আসে গ্যাস। এখানে আছে হচ্ছে এই যে খসুল মাছগুলো এবং গলদার দাঁড়গুলো, এগুলোকে হচ্ছে আমরা আগে দিব। হয়েছে, দিব আঙ্কেল?
দেন দেন দেন
হ্যাঁ দিলাম, সাত আসমান থেকে দিলাম। ওকে, আগে হচ্ছে এগুলোকে কষানো হবে। গলদা চিংড়িটাকে আমরা পরে কষাবো। পরে কষানোর কারণ আছে, কারণ গলদাটা যদি আগে কষাই দিতাই তাহলে ওই আগেই বলছি যে তাহলে আর চিংড়ি মাছ খুঁজে পাবো না, সব পানির সাথে মিক্স হয়ে যাবে। That's why এগুলোকে আগে কষাবো, এরপরে গলদাগুলোকেও দিয়ে দেবো একটা সময়। জামাইরা আবার আজকে গলদা চিংড়ি আর মাছ দেখে মনে পড়ছে আলুর কথা, এখন তার আলু দিতে হবে এর ভিতরে, এই জন্য আলু কুটতেছে। জামাই আলুর ছোলা কি ফালাবা না?
না, ছোলার মধ্যে ভিটামিন।
ছোলায় ভিটামিন বেশি।
হ্যাঁ হয়।
ও আলু জোরসে দিয়ে না, আস্তে দিন না।
জি
বাহ, দারুণ ভাবে কষানো হচ্ছে আজকে।
মোবাইল নিচ্ছিলাম,
এদিকে এই যে গলদা চিংড়িগুলো রেডি আছে, দোয়া কোটা একদম কমপ্লিট পুরোপুরি। জাস্ট এগুলোকে আর কিছুক্ষণ পরে জাস্ট উপর দিয়ে দিয়ে দেওয়া হবে।
জোশ দিয়ে দিতে হইবে এখন।
জোশ দিয়ে দেবেন, দেন জোশ দেন, জোরে জোরে জোশ দেন।
জি। আমার আগের মাছ কষানো রেডি, এখানে বড় বড় গলদাগুলো পাতিলে দিয়ে দেবো।
পাতিলে দেবেন তা দেন।
জি। হ্যাঁ বিসমিল্লাহ কইয়া।
ও মৌ দিয়ে দিয়েছেন, এবারে এর ভিতরে গলদা দিয়ে দেবেন।
হ্যাঁ জি,
গলদার ভিতরে মশলাপাতি ঢুকবে ঠিকঠাক মতো? খালু
সব ঢুকবে। আপনার হাউড়ি খাওয়াই নাই কোন সময়? তাহলে
খাওয়াইছে তো আপনার হাওড়ির কথা রান্না আর আপনার রান্না কি আর এক হইবে?
ও আমাকে তো খারাপ হলে তো মনে করেন ভালো হইলে তারপর আপনার হাউড়িতে ভালো হইবে।
হয় আপনার বেআইন নেই আইলে কি তো।
হ্যাঁ হ্যাঁ দেন
দিলাম, ডাকলাম।
দাও দাও দাও, ঢাকো।
দেখেন
ওকে, আমাদের ঢাকনা দেওয়া হয়েছে, তার মানে আমাদের রান্না 70% কমপ্লিট। এখন যে 30% বাকি আছে, এইটা হচ্ছে অপেক্ষা, জাস্ট আর কিছু না।
দেখ
কি সুন্দর স্মেল, মানে যেমন স্মেল, মানে একদম স্মেলেই হচ্ছে পেট ভরে যাবে আজকে। চলেন তাইলে হচ্ছে এবারে আমরা ভাগ বাটোয়ারা শুরু করি। এই যে গলদা, গলদা চিংড়ি এক পিস, আর হচ্ছে এই যে খসুল মাছের মাথা, গলদার দাঁড়, ও আলু আছে না, তাহলে তো সবাই ভাগে আলু পাবে। পুরোই চমলক্ক। আহ সাইজ মাশাআল্লাহ, আল্লাহর নিয়ামত। নদীতে দেওয়া আছে, আমাদের জেলে বাইরে ধরতেছে প্রতিনিয়ত, আর আমরা খাচ্ছি। সো আলহামদুলিল্লাহ রান্না বাড়া হয়েছে এবং স্মেলটাও দারুণ একটা স্মেল আসতেছে। তাহলে চলেন এবারে হচ্ছে খাওয়া শুরু করি। প্রথমেই হচ্ছে গলদা চিংড়ি। বিসমিল্লাহ। জলদি সব মজা। গলদার ভিতরটা দেখেন, গলদার ঘিলু আছে। আহা, এজন্য অমৃত অমৃত। জামাই কিছু কও না গা।
যে কি কম খাইয়ে লই আগে।
জামাই কি খাবা, সব তেল না? ওকে গলদার টেস্ট করলাম, এবার একটু খসুল মাছ টেস্ট করি। দেখেন মাছের ভিতরটা দেখেন একদম সফট, একদম পুরোপুরি সফট হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত।
যাই রেডি। হুম
মজাই মজা না?
হুম এবার দোমান জানে ভালো।
ভিডিওটা শেষ করবো। পুরো ভিডিওটা দেখতে কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিশেষ করে আজকে রান্নাটা কেমন হয়েছে খালুর, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এমন মাছের স্বাদ নিতে চান তারা চলে আসবেন আমাদের এখানে, সবসময় দাওয়াত রইল আপনাদের। এবং যারা হচ্ছে আসতে পারবেন না তাদের জন্য আছে আমাদের fish valley. Just video description বক্সে যাবেন, ফিশ ভ্যালিতে নক করবেন এবং এমন ফ্রেশ তাজা মাছের অর্ডার কনফার্ম করবেন, তাহলে কিন্তু বাসায় বসে এমন মাছের স্বাদ নিতে পারবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, চারপাশের সবাই ভালো রাখুন, adventure bd ও ফিশ ভ্যালির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।